খিচুড়ি পছন্দ করে না এমন লোক খুব কমই পাওয়া যাবে, আর যদি হয় সেটা বৃষ্টির দিনে তাহলে তার কোনো কথাই নেই, অনায়াসে এক প্লেট খিচুড়ি শেষ করে ফেলা যায়। আসসালামু আলাইকুম, welcome to my channel cook with Rima. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ল্যাটকা খিচুড়ি। আমি একটা মিক্সির মলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ বাসমতি রাইস, আধা কাপ মুসুরের ডাল, আধা কাপ মুগ ডাল। মুগ ডালটা আগে আমি একটু ভেজে নিছি। চেষ্টা করবেন ডাল আর চাল দুটোই যাতে সমান সমান হয়। এগুলোকে এবার আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। সাথে অ্যাড করে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, এক চামচ গরম মশলা, আধা চামচ ব্ল্যাক পেপার, একটা পেঁয়াজ কুচি, সাথে তিন চারটা কাঁচামরিচ ফেলে দেব, একটা টমেটো কুচি, একটা রসুনের কোষ এভাবে খুলে দিয়ে দেব, স্বাদ মতো লবণ। এবার সবগুলো মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি সাথে অ্যাড করে দেব পানি। আমি এখানে দু কাপ চাল ডালের জন্য আট কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার এগুলো চুলে বসিয়ে দেব ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এর সাথে অ্যাড করে দেব আগে রান্না করে রাখা গরুর মাংস। গরুর মাংস রান্না করার রেসিপিটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন আমার আইডিতে গিয়ে। এবার ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের জন্য কুক করে নেব। দু মিনিট পর এতে দিয়ে দেব ধনিয়া পাতা, তিন চারটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এর মধ্যে আমি তৈরি করে নেব মরিচ আর রসুন ফোড়ন। চুলায় একটা প্যান বসাই দেব, তাতে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তাতে অ্যাড করে দেব পাঁচ কুচি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং একটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে দেব। এগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ব্রাউন কালার হয়ে গেলে এগুলো এবার খিচুড়ির সাথে অ্যাড করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের সবার প্রিয় ল্যাটকা খিচুড়ি। আমি আপনাদেরকে একবার একটা নিয়ে দেখাচ্ছি। এটা দেখতে যতটা না সুস্বাদু হয়েছে, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু হয়েছে। আপনারা একবার ট্রাই করে নেবেন। আল্লাহ হাফেজ।